এই জীবনে তিনটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। প্রথমটি হলো, আপনি যদি কারোর সঙ্গে ভালো আচরণ করেন, অপর প্রান্ত থেকে আপনার সঙ্গে ভালো আচরণ করবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ পারিবারিক শিক্ষা সবার থাকে না। দ্বিতীয়টি হলো, এই জীবনে কোনো মানুষই আজীবন পাশে থাকে না। আমরা এই পৃথিবীতে একা এসেছি, একা এই পৃথিবী থেকে চলে যাব। তাই জীবন থেকে যদি কেউ চলে যায় অনেকটা ভালোবাসার পর, জানি মন খারাপ হবে, বুক ভেঙে যাবে, তবুও জীবনের এই চরম সত্যকে মেনে নিতে হবে। তৃতীয়টি হলো, আপনার যদি নিজের উপর আত্মবিশ্বাস না থাকে, তাহলে এই পৃথিবীতে কেউই আপনাকে বিশ্বাস করবে না।